নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আলোচনা করব ভৈমী একাদশী 2024 ইংরেজি 1430 বাংলার সঠিক সময়সূচি। ভৈমী একাদশী 20 ফেব্রুয়ারি 2024 ইংরেজি মঙ্গলবার হবে। ভৈমী একাদশী শুরু হবে 6 ফাল্গুন 1430 বাংলা 19 ফেব্রুয়ারি 2024 ইংরেজি সোমবার দিবা ঘটিকা 12টা 1 মিনিট হতে 7 ফাল্গুন 1430 বাংলা 20 ফেব্রুয়ারি 2024 ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা 12টা 9 মিনিটের মধ্যে। আপনারা একাদশী পালন করিবেন 7 ফাল্গুন 1430 বাংলা 20 ফেব্রুয়ারি 2024 ইংরেজি দিবা ঘটিকা 12টা 9 মিনিটের মধ্যে। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ রইল, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনাদের অসুবিধা হবে না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি অসুবিধে হয়। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভৈমী একাদশী 2024 ইংরেজি 1430 বাংলার ভৈমী একাদশী পালন হবে 2024 ইংরেজি 1430 বাংলার 8 ফাল্গুন 1430 বাংলা 21 ফেব্রুয়ারি 2024 ইংরেজি বুধবার পূর্বাহ্ন ঘটিকা 9টা 58 মিনিটের মধ্যে ভৈমী একাদশী পালন সমাপ্ত করতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো হয় একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। নমস্কার।